বাংলাদেশে আবারও নতুনভাবে অ্যানথ্রাক্স বা তরকা রোগের ঝুঁকি দেখা দিয়েছে। এই রোগের জীবাণু মূলত গবাদি পশু, গরু ছাগলে থাকে এবং আক্রান্ত পশুর সংস্পর্শে মানুষেরও ছড়িয়ে পড়ে। যার প্রথম আক্রান্ত রংপুরের পীরগাছা নামক উপজেলা থেকে হলেও এখন দেশের বিভিন্ন স্থানে দেখা যাচ্ছে। অ্যানথ্রাক্স থেকে বাঁচার কিছু পরামর্শ। সিভিল সার্জনের পরামর্শ: শরীরে ফোসকা বা ঘা দেখা দিলে দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হন। অ্যানথ্রাক্সের লক্ষণ দেখা দিলে বা আক্রান্ত হলে দ্রুত হাসপাতালে যোগাযোগ করুন। অ্যানথ্রাক্স আক্রান্ত ব্যক্তিকে সঠিক চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ সুস্থ করা সম্ভব, তাই আক্রান্ত ব্যক্তিকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা প্রদান করুন। পশু চিকিৎসকের পরামর্শ: পশুকে সুস্থ রাখতে প্রয়োজনীয় টিকা প্রদান করুন। অসুস্থ পশু জবাই করা থেকে বিরত থাকুন। মাংস কাটার সময় গ্লোভস ব্যবহার করুন। পশুর মাংস রক্ত বা চামড়ার সংস্পর্শে এলে ভালোভাবে সাবান ও জীবাণুনাশক দিয়ে হাত ধুয়ে ফেলুন। স্থানীয় প্রাণী সম্পদ অফিসের তত্ত্বাবধানে আক্রান্ত পশুকে চিকিৎসা প্রদান করুন। জনসচেতনতা বার্তা: অসুস্থ বা অ্যানথ্রাক্সে আক্রান্ত পশু জবাই থেকে বিরত থাকুন। আক্রান্ত পশুর মাংস খাওয়া বা বিক্রয় করা থেকে বিরত থাকুন। মাংস রান্না করার সময় অবশ্যই সঠিকভাবে সিদ্ধ বা রান্না করুন। পশুর গায়ের ফসকা বা ঘা দেখা দিলেই নিকটস্থ প্রাণী সম্পদ দপ্তরে অবিলম্বে যোগাযোগ করুন। অ্যানথ্রাক্সের টিকা গ্রহণ ও টিকাদান কার্যক্রমে অংশগ্রহণ করুন। অ্যানথ্রাক্স রোধে একসাথে কাজ করলেই নিরাপদ থাকবে পশু ও মানুষ। সচেতনতাই হতে পারে সবচেয়ে বড় প্রতিরোধ।